এখানে মহিলা সমাবেশ, এটা উচিত না ভাই।
হ্যাঁ, আজকে আপনারা আজকে এখানে সমাবেশ দিচ্ছেন।
সবাই দাঁড়ান তো, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান।
হ্যাঁ, আজকে এখানে সমাবেশ দিচ্ছেন, আজকে এখানে সমাবেশ দিচ্ছেন, আজকে এখানে সমাবেশ দিচ্ছেন।
তা আপনার সমস্যাটা কোন জায়গায়?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে এখানে সমাবেশ, আজকে আপনি জানেন আমি আমার ইয়ে দিছি, আমরা আমরা এখানে সমাবেশ দিচ্ছেন, আজকে এখানে সমাবেশ দিচ্ছেন, ঠিক আছে তো, এখানে সমাবেশ দিচ্ছেন তো।
আজব আজব
আজ মহিলা, আজ তো মহিলা ভিতরে যাই তো, আজ তো তারপর যাচ্ছে কি কি এখানে আসছে কি আবাই এটা কেবাই না আবাই এখানে বাকি বাস কমাচ্ছেন আই আমরা ঘর ঢুকি না।
আজব। পর্দা দাও, আপনি ঢুকবেন কেন?
এই ভিডিও রান, ভিডিও করে তোর দলাগাল ভিডিও।
আয় দাও।
সেটা জনগণ জানে।
হ্যাঁ, জনগণ জানে
আপনাদেরকে কোনো ডিস্টার্ব করে না, আপনারা কেন আমাদেরকে ডিস্টার্ব করেন? শুনেন ভাই, ভালো ভালো হতে কিন্তু পয়সা লাগে না।
না, ভালোই তো হইতে লাগে না, ঠিক আছে।
আমরা ভালো হইব, আপনারা ভালো থাকেন। যারে আল্লাহ কবুল করবে সে।
আমাদের যে বাংলাদেশটা, এটা একটা গণতন্ত্র দেশ, বুঝছেন? এখানে আপনার ভোট চাওয়ার অধিকার সবার আছে, প্রত্যেকটা মানুষের আছে। যতটা দল আছে বাংলাদেশে বর্তমানে, আওয়ামী লীগ নাই, এনএসপি, জামাত, বিএনপি। আপনি যেই কোনোভাবে যেই কোনো মূল্যে মিটিং করেন, ঘরোয়া মিটিং করেন, সমাবেশ করেন, মিটিং মিটিংয়ে গিয়ে আপনার ভোট চাওয়ার অধিকার আছে। অথচ বাংলাদেশ, বাংলাদেশের মানুষ কতটা নোংরা, কতটা নিকৃষ্ট মনের মানুষ, আপনি একটু চিন্তা করে দেখছেন? সতেরো বছর পরে নির্বাচন আসছে, একটা সুষ্ঠু নির্বাচন হইব। এখন যেই ক্ষমতায় আসুক, আমার কথা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপি ক্ষমতায় আসলেও আমার সমস্যা নাই, জামাত আসলেও সমস্যা নাই, এনএসপি আসলেও সমস্যা নাই, কারণ জনগণ যারা ভোট দিবে সে ক্ষমতায় আসবে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু ইদানিং আমি দেখতেছি কি জানেন, মুরব্বী লোক দাঁড়িয়ে আছে, বয়স্ক লোক, এই ধরনের মানুষ গিয়ে আপনার নারীদের উপর হামলা করে, কাপুরুষের মতো হামলা করে। এখন জামাত আর বিএনপি পুরুষ পুরুষ লাগুক ভাই, তাতে আমার কোনো সমস্যা নাই, তাতে আমি বেশি একটা এইগুলো নিয়ে নাক গলাই না। কিন্তু মেয়ে মানুষের উপরে, বাংলাদেশে যতটা মেয়ে আছে, কেউ আমার বোন, কেউ আমার মা, তাদের উপরে মনে করেন যে তাদের গুমটার দিরা টান মারে, তাদের বুকটার দিরা টান মারে, তাদের উপরে অত্যাচার করে, তাদের উপরে নির্যাতন করে। কিন্তু সব কিছু মানলেও ভাই আমি এই জিনিসটা মানতে পারি না, আমার কাছে খুব দুঃখ লাগে এবং খুব কষ্ট লাগে। আর এই ধরনের মানুষগুলারে মনে চা কি করতাম, কি করতাম জানেন, আচ্ছা মতো জুতা দিয়ে পিটাইতাম, ঠিক আছে? এগুলা বাংলাদেশের হচ্ছে সন্ত্রাস, এগুলো হচ্ছে মনে করেন যে চাঁদাবাজ, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ওই আমার মনে হয় যেই কোনো যে যেই দল করুক না কক, যেই যে কোনো দলই করুক না কেন, হ্যাঁ হ্যাঁ স্বার্থে দল করে, চুরি করার জন্য দল করে, ওই গরিবের ওই প্রতিবন্ধী মানুষের কাঠ মেরা খাওয়ার জন্য হ্যাঁ দল করে। হ্যাঁ জুতা দিয়ে বাইরে আনার দরকার ছিল, বুঝছেন? নারীদের উপর হামলা করলে, নারীদের উপর মানে নারীদের ইজ্জতের উপর যদি মনে করেন যে কেউ হাত বাড়ায়, এই জিনিসটা ভাই আমি সহ্য করতে পারি না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।